এখানে যদি দেখেন এই যে জালে কিন্তু ইলিশ মাছ, একটু আগে আমার হাতেও দেখাচ্ছিলাম ইলিশ মাছটা একটু উঠাও। তো দেখেন ইলিশ মাছ কিন্তু সূর্যের আলো দেখা মাত্রই মারা যায়, এটাও কিন্তু মারা গেছে। আমার হাতে যেটা দেখছেন এটাও কিন্তু মারা গেছে।
দেখি মারা যায়।
তো এই মাছটা আসলে কিন্তু গভীর পানির মাছ, আপনারা জানেন, কিন্তু এই বাংকারটা আসলে এতটা গভীর, এখান থেকে আসলে বালি উত্তোলন করা হয়, যে কারণে এই জায়গাটা এতটা গভীর যে এই গভীর পানিতে কিন্তু আসলে বন্যার সময় যখন মা মাছ আসছিল, ওই যে আরো একটা ইলিশ, ওই ইলিশ মাছটা একটু আনো। তো এই মা মাছটা আসার পরে কিন্তু আসলে এখানে মানে ইলিশ ইলিশ মাছ আসলে প্রজননের যে বংশবিস্তারের যে সঠিক পরিবেশ সেটা হয়তো এখানে পেয়েছে, যে কারণে সেই মা মাছটা কিন্তু আসলে অনেক ডিম দিয়েছে এবং সেই ডিম থেকে কিন্তু আসলে বাচ্চা ফুটে বের হয়েছে। দেখেন এই যে একদম একটু আগে মারা গেছে, আসলে এই একদমই জ্যান্ত ছিল। আর আমার এই হাতেরটা আসলে রোদে থাকার কারণে শক্ত হয়ে গেছিল, আমি চাপ দিলে কিন্তু দেখেন ভেঙে গেছে।
দেখি মারা যাবে।
তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন। আসলে আপনারা শেয়ার না করলে আসলে সকলে দেখার সুযোগ পাবে না। এ ধরনের দক্ষিণাঞ্চলে আসলে মাছ ধরার যে প্রসেস, সেই প্রসেসগুলো আপনাদের একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করে থাকি। তো এটা কিন্তু আসলে নদী না, আপনারা ইলিশ মাছ ধরতেছে দেখে আবার কেউ নদী ভাববেন না। এটা কিন্তু আসলে একটা দেখেন, এটা কিন্তু গ্রাম, চারিদিকে দেখেন এখানে কিন্তু চারদিকটাই কিন্তু আসলে গ্রাম দেখতে পাবেন।
কয়টা বিয়ে হয়েছে।
আমি একটু যদি আপনাদের চারিদিকটা ঘুরিয়ে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আসলে এখানে ইলিশ মাছ পাওয়ার যে কারণ সেটা কিন্তু আসলে এখানে অনেক গভীর। এখানে এই যে জায়গাটা আসলে উপরে একটু উঁচু জায়গায় আসলে অল্প পানি চলে আসছে, যে কারণে কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন না যে এখানে বাংকারটা কিন্তু আসলে এই যে বাংকারের যে যেখানে আসলে জালটা টেনে উঠালো, এটা কিন্তু বাংকারের যে পাড়টা থাকে সেই পাড়, এরপরে কিন্তু আসলে এখানে আসলে এই বাংকারটা শুরু। এখানে অনেক বড় এবং বিশাল ডিপ কিন্তু, তো যে কারণে আসলে ইলিশ মাছ যখন এখানে আসলে বন্যায়, দেখেন এখানে কিন্তু বন্যার সময় আসলে বর্ষার মৌসুমে কিন্তু ডুবে যায়। আপনারা যদি একটু দেখাই যে একটা ব্লার হয়ে গেছিল। তো এই ভেড়িগুলো কিন্তু আরো উঁচু করে দেওয়া হয়েছে বন্যার সময়, আসলে বর্ষার সিজনে কিন্তু এগুলো ডুবে আসলে এখানে পানি ঢুকে গেছিল, যেখানে অনেক মাছ বের হয়ে গেছিল এবং নদী থেকে হয়তো তখন ইলিশ মাছ, হ্যাঁ, ইলিশ মাছের যে মা মাছ সেটা হয়তো এসে এখানে ছিল এবং সে কিন্তু এখানে খুব সহজেই বংশবিস্তার করতেছে। আমরা অনেক বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছি, ইলিশ মাছের বাচ্চা। তো এই সূর্যের আলো দেখা মাত্রই কিন্তু ইলিশ মাছ মারা যায়, যে কারণে ইলিশ মাছটা কিন্তু দেখেন একদমই কিন্তু বেঁচে নেই। এটা কিন্তু অনেকক্ষণ রোদে থাকার কারণে আসলে শুকিয়ে গেছিল, আমি চাপ দিলে কিন্তু ফেটে গেছে। তো দেখেন এটা মারা যাওয়ার কারণে কিন্তু আমি পানিতে দিলেও এ যাওয়ার চেষ্টা করছে না, অর্থাৎ সূর্যের আলো দেখা মাত্রই কিন্তু আসলে এই ইলিশ মাছগুলো মারা যায়। তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু আসলে সকলে দেখার সুযোগ পাবে।
আপনারা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আসলে আপনারা শেয়ার না করলে আসলে প্রতিটি জেলার মানুষ কিন্তু আসলে দেখার সুযোগ পাবে না। তো আসলে এখান থেকে কি কি মাছ ধরা হলো সেটা কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই লাইভে সকলে একটু যুক্ত হয়ে যান এবং লাইভটা একটু শেয়ার করে দেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। তো আপনারা আসলে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু জানাবেন। মিউট হয়ে গেছিল।
এই ব্যাগে কি ওই বস্তায়?
তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দিন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আসলে প্রতিটি জেলার মানুষই আসলে দেখার সুযোগ পাবে।
এ তুই আপনি জানেন যেটা আছে না। এই ওই মামা যান যান, মামা আছে না?
দেখেন এই যে এখানে দেখেন এই যে কত বড় বড় সাইজের কিন্তু গলদা মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই গলদাগুলো কিন্তু আসলে এখানে আমাদের এখানে বাইশশো টাকা করে কেজি। এগুলো আসলে বিদেশে রপ্তানি হবে আপনারা।